সকালবেলা ধনীরে তুই, ফকির সন্ধ্যাবেলা। টাকার গরম, ক্ষমতার অপব্যবহার, কাউকে নিয়ে হাসি ঠাট্টা বিদ্রুপ, এগুলা কইরো না। একটা গল্প বলি, একজন অত্যাচারী রাজার গল্প। তার সব কিছুই ছিল, সৈন্য সামন্ত, টাকা পয়সা, ক্ষমতা। সে যা বলতো তার সৈন্যরা তাই করত। সে যা বলতো সেই গ্রামের মানুষ তাই করত। তার ভয়ে সবাই কাঁপত। সেই রাজা দখলদারিত্ব, ক্ষমতার অপব্যবহার, যাকে পারত তাকেই ধরে মারত, গরিবের হক মেরে খেত। এক কথায় মানুষের ওপর ব্যাপক অত্যাচার করত। তো একটা সময় সেই রাজা অসুস্থ হয়ে পড়ে। যখন তাকে হসপিটালে ভর্তি করা হয়, তারপর ডক্টর তাকে জানায় তার ক্যান্সার হয়েছে, সে বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছে, সে আর বেশি দিন বাঁচবে না। রাজা তখন উপলব্ধি করতে পারে সে যা যা করেছে সব কিছু অন্যায় করেছে, তার শরীরের উপরই তার নিয়ন্ত্রণ নেই, সে কিভাবে রাজা হয়? তো এখান থেকে একটা কথা বলতে চাই যে আপনার টাকা পয়সা যদি অনেক বেশি হয়ে যায়, তখন ভাববেন উপরআল্লাহ আপনাকে দিয়েছেন, আপনার নর্মাল থাকা উচিত, নইলে যে কোনো মুহূর্তে আপনিও নিচে পড়ে যেতে পারেন। এখন রাজার কথায় ফিরে আসি। সে তারপরে টুপি পাঞ্জাবি পরে মসজিদে যাওয়া আসা করতে থাকে। তার ক্যান্সারের জন্য তাকে কেমো দিতে হয়। কেমো দিতে দিতে সে ফকির হয়ে যায়। তার অসুস্থতার পেছনে টাকা খরচ করতে করতে সে নিঃস্ব হয়ে যায়। তার আশেপাশে থাকা সৈন্য সামন্ত সবাই তাকে ছেড়ে চলে যায়, সে নিঃস্ব একা। তাহলে এটা থেকে আমি এটাই বোঝাতে চাচ্ছি, সকালবেলা ধনীরে তুই, ফকির সন্ধ্যাবেলা। অহংকার, ক্ষমতা এগুলো দেখালে মানুষ কোথায় যেতে পারে, আল্লাহ তাআলা তাকে কোথায় নিয়ে যেতে পারে, এটাই তার প্রমাণ। এই দুনিয়ায় যারা মানুষের ক্ষতি করে বা যারাই অন্যায় করে, তারা কখনোই বেশি দিন টিকে থাকতে পারে না। বারবার আল্লাহ তাআলা তাদের সুযোগ দেন, কিন্তু ছেড়ে দেন না। একটা সময় ঠিকই খাঁচায় বন্দি করে ফেলেন। সকালবেলা রাজারে তুই, ফকির সন্ধ্যাবেলা।